হাই গাইস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওটা আজকে কিছু মানে একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে কি রেসিপি বা মানে করব সেটা আপনারা সবাই মিলে দেখতে থাকুন। তার আগে আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই। হ্যাঁ, তো এই দেখুন বন্ধুরা, এটা কি মাছ বলুন তো? আপনারা দেখতে পাচ্ছেন এটা কি মাছ? কেউ যদি এই মাছটাকে চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। তো আজকে আমি করব, এটা হলো লোটে বেলে মাছ, লোটে মাছ। তো আমি আজকে লোটে মাছের ঝাল করব, সেটাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা দেখতে থাকেন কিভাবে লোটে মাছের ঝাল করা হয়। তো আমি আজকের একটা খুব সহজ পদ্ধতিতে আপনাদের লোটে মাছ কিভাবে ঝাল করে সেটাই শেখাবো। তো চলুন আমার ভিডিওটা তাহলে আপনারা দেখতে থাকুন। শুরু করছি। ভালো করে ধরো, ভালো করে। তো দেখুন আজকে আমার ভিডিওটা আপনারা আজকে কিভাবে লোটে মাছ ঝাল করে সেটাই আপনাদের সঙ্গে দেখাবো সামনে। তো এই দেখুন, প্রথমে কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। তো তেলটা মানে গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
মামা একটু ধরেন, একটু।
তো তেলটা গরম হচ্ছে। তো তেলটা প্রায় গরম হয়ে এসছে। আমি এবারে মশলাগুলো দিয়ে দেবো 2 চামচ। এতে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তো আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা নাড়ছি। আমার মশলাটা থেকে অনেকটাই মানে তেল ছেড়ে এসছে। তো আমি এখন দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো।
অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেল। তারপরে এবার দেব স্বাদ মতন লবণ। আপনার এরপরে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এরপরে দেবো জিরে গুঁড়ো। আমার এই জিরে গুঁড়োটা বাড়িতেই তৈরি করা হয়। আমি গোটা জিরে ভেজে বাড়িতেই তৈরি করি, ভেজে বাড়িতেই মানে গুঁড়ো করে রাখি আর কি। তো এরপরে দিয়ে দেবো, এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তো আমার ধনিয়া গুঁড়ো দেওয়া হয়ে গেল। তো এবারে একটু পানি মিশিয়ে দেবো, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি।
আমি একটা জামা পরে এসে খুব
এই দেখুন বন্ধুরা, মশলার কালারটা কেমন হয়েছে দেখুন। আজকে আমাদের এখানে কারেন্ট নেই তো বৃষ্টির জন্য, তাই আর কি ভিডিওটা ভালোভাবে দিতে পারছি না আপনাদের। অন্য একদিন আরও ভালো করে রেসিপি করে আপনাদেরকে শেয়ার করব। এই দেখুন মশলা থেকে একদম পুরো তেলটা ছেড়ে এসছে। এই দেখুন কিভাবে তেলটা ছেড়ে এসছে মশলা দিয়ে। আমি একদম মানে সাদা মাটা ভাবেই মাছটা ঝাল করব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তো একদিন বাড়ি বানিয়ে মানে বাড়ি তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপিটা একবার হলেও একটু করে খেয়ে দেখবেন, খুবই মজা, খুবই টেস্ট। নোটে বেলে মাছ তো এমনি মানে যেমন তেমন করে রান্না করলে খুবই ভালো লাগে। আপনাদের ভালো লাগে কিনা জানি না, তো আমার খুবই ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল অনেকটাই তেল ছেড়ে এসেছে।
তাই
তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এইবারে মাছগুলো আস্তে আস্তে এক এক করে মানে দিয়ে দেব। এই দেখুন, লোটে বেলে মাছ মশলা দিয়ে দিয়েছি। এবারে এটা ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব।
বাবা মাথায়
দেখুন বন্ধুরা, আমার মাছ রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু ঢেকে দেব। 10 মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছি। এই মাছটা খেতে খুবই ভালো লাগে। তো এই মাছটা মানে অনেকেই খায় না, তো আমার অনেক ভালো লাগে, আমি এই মাছটা খাই। তো যে যে এই মাছটা খাওনি সে মাসে এই মাছটা অন্তত একবার হলেও মানে খেয়ে দেখবে যে এই মাছটা কেমন লাগে। এই মাছটা রান্না করতে গেলে অনেকটা ধৈর্যের ব্যাপার হয়, অনেকটা মানে লাগে, কারণ এই মাছটা অনেকটা মানে নরম, তো অনেক নরম, ওই জন্য এই মাছটা রান্না করতে গেলে কিছু ধৈর্যের প্রয়োজন হয়। ভালোভাবে দেখুন এই মাছটা আমি রান্না করছি। দেখুন বন্ধুরা, আমার মাছ রান্না প্রায় হয়ে গেছে। তো আমি এটা এখন দেখব এটার লবণটা ঠিকঠাক হয়েছে কি না। বন্ধুরা, মাছের লবণ ঠিকঠাকই হয়েছে। আর এই মাছটা ভালো কথা আপনাদের তো বলাই হয়নি, এই মাছটা রান্নার সময় একটু ঝালটা একটু কড়া দেবেন, যাতে এই মাছটা খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার মাছ রান্না কমপ্লিট। আমি এবারে মানে গ্যাসের আঁচ এটা ওভেনটা একটু আস্তে দিয়ে দেবো।
যাও, কারেন্ট চলে গেছে, একটুখানি এসেছিল কারেন্ট, আবার চলে গেছে। তো এই দেখুন বন্ধুরা, আমার মাছটা কত সুন্দর মানে লাগছে, দেখুন কালারটা খুব ভালো এসেছে, ফোনে অতটা বোঝাই যাচ্ছে না। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপাতত এই মুহূর্তে মানে আমার রেসিপিটা তো মানে হয়ে গেছে, তো আমরা এখন খেতে থাকি, আর আপনারা তাহলে আমাদের ভিডিওটা দেখতে থাকেন। বাই।